উড়াল শিখ, উড়াল শিখ। বড়। এই যে তোর বন্ধু আরেকটা উড়াল মারছে, তুই না হারিলিছস। মানে বল লাগে। উড়াল দে, উড়াল দে। মিঠু। দুই চিরশত্রু একসাথে হয়েছে। অনেক দিন পরে আবার দুইটা পাখিকে একসাথে ছাড়া হলো। একটা রে দড়ি দা বাইন্ধা রাখছি, এটা উইরা জাগা বেশি উড়াল পারে। আর একটা এমনি বাড়িতে এমনি থাকে সবসময় ছোটা। দুইটা পাখি খুব শখের পাখি আমার। দেখুন, দড়িটা কোয়াইলে যাইতে যাইতেছে, বারে বারে কামড় দিয়ে দড়িটা যাইতে কয়া লাগে। আজকে দুইটা পাখিকে ছেড়ে দিলাম, একটা দিয়ে দড়ি দিয়ে বেঁধে আর একটা।